অল ইন্ডিয়া ইমাম এসোসিয়েশন আয়োজিত জেলা কমিটির উদ্যোগে সিউড়িতে সচেতনা সভা। অল ইন্ডিয়া ইমাম এসোসিয়েশন আয়োজিত ও সংগঠনের বীরভূম জেলা কমিটির উদ্যোগে সিউড়ি ঈদগাহ ময়দানে একটি সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। মূলত এটি ছিল একটি সম্প্রীতি সভাও জানান আয়োজকরা। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ। মঞ্চে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন ইমাম অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মৌলানা বাকিবিল্লা মোল্লা, জেলা সভাপতি মুফতি সিরাজুল ইসলাম, রাজ্য মাইনরিটি চেয়ারম্যান আহমদ হাসান ইমরান, সুপ্রিম কোর্টের আইনজীবী তথা নিউদিল্লির জুডিশিয়াল কাউন্সিলের জাতীয় চেয়ারম্যান তীর্থঙ্কর মুখোপাধ্যায়, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ, খুষ্টিগিরির পীর সাহেব সৈয়দ হাফিজুর রহমান কেরমানি, হজরতপুরের পীর সাহেব সৈয়দ জুলকার নাইন বুখারি সহ জেলার অন্যান্য পীর সাহেব প্রমুখ। সভার মূল উদ্দেশ্য ও আলোচ্য বিষয়। আয়োজকরা বলেন, I love Muhammad বিষয় বিভিন্ন রাজ্যে ইসলাম ধর্মাবলম্বীদের উপরে ও মুসলিম নেতৃত্বদের উপরে হওয়া অত্যাচারের প্রতিবাদে ও গ্রেপ্তার হওয়া নেতৃত্বদের মুক্তির দাবিতে এই সমাবেশ। এছাড়াও এদিন আলোচ্য বিষয় ছিল সমাজ গড়ার ক্ষেত্রে ইমাম ও ধর্মগুরুর প্রয়োজনীয়তা, বিভিন্ন সোশ্যাল সাইটে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি বন্ধ করা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, শিক্ষার প্রসার প্রভৃতি। অন্যান্য গুরুত্বপূর্ণ আলোচনা। বিশিষ্ট বক্তাদের বক্তব্যে প্রসঙ্গক্রমে উঠে আসে এসআইআর এসআইআর এর বিষয়টিও। সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী সহ অন্যান্য বক্তা ও সংগঠনের নেতৃত্বরা এ বিষয়ে সকলকে আশ্বস্ত করেন। তাঁরা বলেন, বৈধ নাগরিক ও ভোটার যারা তাঁদের বিচলিত হওয়ার চিন্তার কোনো কারণ নেই। বিশিষ্ট আইনজীবী তীর্থঙ্কর বাবু তার বক্তব্যে কয়েকটি বিষয়ে কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন। জেলার বিভিন্ন ব্লক থেকে ইসলাম ধর্মাবলম্বী মানুষ এদিনের সভায় যোগ দেন। সংগঠনের জেলা কমিটির পদস্থ কর্তা ও প্রতিনিধিরা যথেষ্ট তৎপর ছিলেন এদিন। সভাস্থলে সিউড়ি থানার পক্ষ থেকে পুলিশ ফোর্স মোতায়েন করা হয়। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, লোকাল নিউজ।
মানুষ বিভিন্নভাবে আতঙ্কিত হয়ে পড়ছে এবং সেই এসআইআর সম্পর্কে কি মানে কি কি বার্তা দেবেন দর্শকদের?
এটা একটা, আমি বক্তব্যের সময় বললাম, এটা একটা কন্টিনিউইং প্রসেস। কারণ কন্টিনিউইং প্রসেস কেন? একটা বছরে অনেক মানুষ মারা যায়, একটা মর্টালিটি রেট জানেন সিক্স পার্সেন্ট, সে অনুযায়ী অনেক মানুষ মারা যাচ্ছে। এরিয়ায় অনেক ভোটার একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট করছে। অনেক ক্ষেত্রে তারা কি করে, তথ্য সাপ্রেস করে। দেখা যাচ্ছে একটা জায়গা থেকে তারা মাইগ্রেট করলো বা শিফট করলো, অন্য জায়গায় এলো, কিন্তু সেই বিধানসভা থেকে নামটা বাদ গেল। তাহলে সেগুলো স্ক্রুটিনি করার দায়িত্ব কিন্তু প্রতি বছর করা উচিত। সেটা দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পরে হবে কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। আজকে যে ইনফার্মিটিসগুলো দেখা দিয়েছে, আজকে মানুষের মনে যে আশঙ্কা দেখা দিয়েছে, তার কারণ কিন্তু একটা লং গ্যাপ, দু হাজার দুই বা তিনের পরে দু হাজার পঁচিশ। তাহলে এই বাইশ বছর এতগুলো ইলেকশন হয়েছে, তাহলে এই ইলেকশনের মাধ্যমে তারা যারা পিপল রিপ্রেজেন্টেটিভ মনোনীত করেছে, সেগুলোর বৈধতা নিয়েও সুপ্রিম কোর্টে তাহলে চ্যালেঞ্জ হওয়া উচিত। তাহলে এই ভোটারগুলোর ভোট নিয়ে তো তুমি বিভিন্ন সময় ক্ষমতায় এসছো, সে সেন্ট্রালিও বলুন বা বিভিন্ন স্টেটেও বলুন। তাহলে আজকে এতদিন পর এটা রেভিশনের প্রশ্ন কেন? রেভিশনটা ভালো জিনিস, কিন্তু এটা আমার মনে হয় প্রতি বছর করা উচিত। না হলে কি হবে, এই যে মানুষের মনে একটা শঙ্কা, আপনি দেখুন জেনুইন ভোটার যারা, তাদেরকেও তো এই প্রসেসে আসতে হচ্ছে, তারা কেন আসবে? জেনুইন কে ইনজেনুইন সেটা বাছার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের। তাহলে আমরা বলবো এই পদ্ধতির মাধ্যমে কিন্তু তাদের অপদার্থতাই প্রকাশ পাচ্ছে এবং দীর্ঘসূত্রিতা প্রকাশ পাচ্ছে। তারা যদি কন্টিনিউইং প্রসেসটা করতো, ঠিক সময়ে করতো, আমরা আইনের ভাষায় যেটা বলি এক্সপিডিশাস অ্যান্ড এফিকেসাস সলিউশন, অর্থাৎ তাড়াতাড়ি হবে, এফেক্টিভ হবে, সেই কাজ কিন্তু নির্বাচন কমিশন করেনি।
কাদের পক্ষ থেকে করা হয়েছিল?
আজকে আমাদের যে সম্মেলন ছিল, আজকে আমরা মুসলিম সমাজ ইমাম অল ইন্ডিয়া ইমাম এসোসিয়েশনের পক্ষে আমরা সকলে মিলে একত্রিত হয়েছিলাম। আমাদের বেশ কিছু এজেন্ডা ছিল, তার মধ্যে প্রথম হচ্ছে যে ধর্মীয় সহিংসতা পৃথিবীর মধ্যে আমরা চতুর্থ নম্বর স্তরে চলে গেছি, কেন চলে গেছি এই বিষয় নিয়ে আমরা একত্রিত হয়েছিলাম। বিশেষ করে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি আমার প্রিয় নবীকে ভালোবাসি, এটা যেমন কোনো গুনাহ নয়, অন্যায় নয়, অ্যাকর্ডিং টু আমাদের ভারতীয় সংবিধান। এটার জন্যই আমরা মানুষকে অ্যাওয়ারনেস করলাম, আর এই অ্যাওয়ারনেসের জন্যই আজকে সকলকে ডেকেছিলাম। আপনারা জানেন চতুর্থ স্তম্ভ আপনারা আছেন। আজকে এই দেশের মধ্যে এমন এক সরকার এসেছে যে আমাদের ভারত যে চতুর্থ স্তম্ভ সেটাকে একশো উনষাট নম্বরে নিয়ে চলে গেছে। আপনারা আমাদের থেকে ভালো জানেন। তো প্রত্যেকটা বিষয়ে দেশকে রসতলে পৌঁছানোর জন্য এক শ্রেণী এক শ্রেণীর মানুষ আপামর জনতাকে নিয়ে কাজ করে যাচ্ছে, আমরা সেটাকে বিরোধের জন্য। আমাদের ভারত একসময় সোনার চিড়িয়া ছিল, আমরা ভারতকে ভালোবাসি, আমরা ভারতের জন্য মরতেও রাজি এবং এই দেশেই আমরা মরতে রাজি। তাই সেই জন্য আমরা ভারতবাসী হয়ে আমরা I love Mohammad Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসা প্রমাণের জন্য, মানুষকে যে অন্যায়ভাবে যেরকমভাবে অত্যাচার করছে সেই অত্যাচারকে রোধ করার জন্য আজকে।